হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে dark spot correcting glow cream. এই ক্রিমটি আপনারা জানলে অবাক হবেন, এই ক্রিমটি অত্যন্ত একটি ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আপনার স্কিনের যে কোনো ডার্ক স্পট বলেন, ব্লিমিশ বলেন, সেটা খুব সহজেই দূর করতে সাহায্য করবে এবং এটা আপনাকে ধীরে ধীরে একটা গ্লো দিতে সহযোগিতা করবে। এই ক্রিমটি ব্যবহার করার খুব সহজ উপায় এটা হচ্ছে, আপনি ভালো করে মুখটা ক্লিন করবেন, দেন ক্রিমটা লাগাবেন। সেটা দিনে এবং রাতে আপনি দুই টাইমে এটা ব্যবহার করতে পারবেন। এটা ডে নাইট দুটো টাইমেই প্রযোজ্য। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের ডের জন্য একটা কিনতে হয়, নাইটের জন্য একটা কিনতে হয়, সেক্ষেত্রে আমাদের ব্যবহার করতে একটু সমস্যা হয়ে থাকে। তো এটা আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজেই দিনে এবং রাত্রে একটি ক্রিমই, ডে নাইট সবসময়। প্রোডাক্টটি হয়েছে একটি কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। এই প্রোডাক্টটি কোরিয়ান ব্র্যান্ডের, আপনারা এটা এরকম প্যাকেজে দেখতে পারবেন, অরিজিনাল এভাবে আসে, সিল করা থাকে। এটা আপনারা কেনার আগে অবশ্যই একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা কোম্পানির সিলভার কালার ওদের সিল করা থাকে, A X I X Y কোম্পানির নাম, কোরিয়ান ব্র্যান্ড। ডার্ক স্পটের জন্য ওয়ান অফ the best. দেখা যায় অনেকের ব্রণের স্পট থাকে, ছোট কালো কালো দাগ থাকে, সেগুলো খুব সহজেই এটা দূর করতে সাহায্য করবে। আর এই প্রোডাক্টটি প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। চাইলে আপনারা যদি আপনারা আমাদের থেকে পারচেস করতে উৎসাহিত হন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে বা আমাদের প্রোফাইলে, সেখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই প্রোডাক্টের সাথে সেম কোম্পানির আরেকটি সিরাম আছে, চাইলে সিরামটাও ব্যবহার করতে পারবেন। সিরামটি পাশাপাশি এটি ব্যবহার করলে রেজাল্ট আরো দ্রুত পাবেন। তো এটি আপনি মূলত বেশি দিন ব্যবহার করা লাগবে না, এক থেকে দেড় মাসের মধ্যে আপনার স্কিনটা দেখবেন স্পটগুলো চলে যাবে এবং একটা রেডিয়েন্স গ্লো আপনার স্কিনটাতে চলে আসবে। আপনার স্কিনটা অনেক সফট এবং স্মুথ করতে এই ক্রিমটা খুবই কার্যকর। এবং এই ক্রিমটি কোনো আমি এখন পর্যন্ত নেগেটিভ রিভিউ পাইনি, সেই জন্য আপনাদেরকে নেগেটিভ কিছু বললাম না। এটার গুণাগুণ অবশ্যই ভালো। এই যে আমি যে কিছুক্ষণ আগে সিরামটির কথা বললাম, সিরামটিও আপনাদেরকে দেখাই। এটি দেখতে পাচ্ছেন dark spot correcting glow serum, আর এটি হচ্ছে ক্রিম। তো বন্ধুরা, চাইলে এটার পাশাপাশি এই দুইটা প্রোডাক্টই আপনারা ব্যবহার করতে পারবেন একসঙ্গে। একসঙ্গে ব্যবহার করতে হলে আগে সিরামটা ব্যবহার করে নেবেন, তারপরে আপনি ক্রিমটা লাগাবেন। সিরামটাও আপনি দিনে রাত্রে সবসময় লাগাতে পারবেন এবং ক্রিমটাও। আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন, এটা ব্যবহার করার আগে যেন আপনি স্কিনে কোনো ময়লা না থাকে, ফেসে ভালো করে ফেস ওয়াশ করে তারপরে এটা আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে পুরো আপনার মুখে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু।